মেয়েদের কথা বলি, মানে জেনে শুনে বুঝে বাচ্চার বাবা কেন ধরতে হবে, বাচ্চার বাবাদের কেন বিয়ে করতে হবে, এই একটা প্রশ্ন। আর দ্বিতীয় কথা হয়েছে, মনে করেন আমি চায়ের দোকান দিচ্ছি, আমার সাথে যাচ্ছে না, আমি এটা নাটক করছি, এসব কিছুই না। আমি সত্যি নিরুপায়। মানে আপনি কি বলেন, মানে আমি তো ওনার বাগান থেকে মনে করেন আমার এমনও সময় গেছে আমি প্রতিদিন না হইলেও সপ্তাহে হইলেও অন্তত দুই তিন হাজার টাকা গাছে কিনে নিছিলাম। তো পরিস্থিতি ওগুলো আর বলে লাভ নাই, পরিস্থিতি আমাকে চায়ের দোকান দিতে বাধ্য করছে। আর আমার পারিবারিক সমস্যা ভাই বিশাল সমস্যা, আমি কয়টা তুলে ধরবো আমি বুঝতে পারতেছি না। আমার হাজবেন্ডের যে বিষয়টা সেটা হচ্ছে আপনার উনি তা দ্বিতীয় বিয়ে করছে। দ্বিতীয় বিয়ে করার পরে আর কি ওখানে একটা মেয়ে হয়েছে, আপনার এক দেড় বছর হবে। তো ওই মেয়েটা হওয়ার পর থেকে আর কি আমার আমার তো খরচ অফ করে দিছে, বাট টোটালি না। দেখা গেছে একটা দিলে একটা দিতে, এমন করতে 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 কিন্তু এই যে এই আপনার তিন মাস সাড়ে তিন মাস হবে আমাদের সাথে টোটালি কোনো যোগাযোগ নাই বা খরচপাতি তো প্রশ্নই আসে না। তো তখন আমি দেখা গেছে আমি কি করব কি করব, আমি খুব সহজভাবে আমার ইচ্ছা ছিল না যে আমি মানে নিচু না, কোনো কাজকে আমি নিচুভাবে দেখি না। কারণ আমি ওই আমার সময়টা এমন গেছে যে আমি মনে করেন ওই যে মাটি কেটে না মানুষের যে বদলা দেয় যেটাকে বলে, ওইখানেও আমি যোগাযোগ করছি যে আমাকে পাঁচশো টাকা প্রতিদিন দেয়, যে আমি কাজ করব, আমাকে এখানে পার ডে টাকা দেওয়া হবে, কত টাকা দেওয়া হবে। তো আমার এই যে বেবিকে দেখতে পাচ্ছেন, ওর জন্য আমি করতে পারতাম না, যদিও অর্ধেক বেলা আমি করছিলাম। তারপর দেখা গেছে ওর অনেক সমস্যা হয়ে যায়, এজন্য আমি করতে পারিনি, একদিন করে চলে আসছি। তারপর দেখা গেছে আপনার আমি আমার আত্মীয় স্বজন তেমন কেউ নাই, মানে আছে না যে মানুষ রাগের বসে বলে যে আমার কেউ না, আমার বিষয়টা কিন্তু ঠিক তেমন না, আমার রাগের বসে না, আসলে আমার কেউ নাই। আমার শুধু একটা ভাই আছে ছোট, ও থাকে মাদারীপুরে থাকে, গ্রামের বাড়িতে থাকে, ও বিয়ে করছে, ওর বউ বাচ্চা নিয়ে আছে আর কি। ওর সাথে আমার তেমন একটা মানে আর যখন আমি সচ্ছল ছিলাম বা ভালো ছিলাম তখন আমার আত্মীয় ছিল। এটা হয়তো আপনাদের ক্ষেত্রেও হয় যে যখন আপনার অবস্থান ভালো থাকবে, সচ্ছল অবস্থা।
আপা, আমরা একটু শুরুটা জানতে চাই। মানে আপনি বললেন আপনার ভালো একটা সংসার ছিল, আপনি ভালো একটা আহ, মানে পরিবেশের পরিবেশের মেয়ে। তো আমরা জানতে চাইবো আপনাদের বিবাহটা কিভাবে হয়েছিল বা আপনি কি করতেন, আপনার স্বামী কি করতেন?
আমি আসলে এত দূরে যেতে চাচ্ছি না, এত এটা অনেক জান কাহিনী, অনেক কাহিনী এটা।
না, আপনি না না বললে তো
একটু বলেন, একটু বলেন।
না আসলে ভাইয়া এটা আমি আমি তুলে ধরবো যেটা আমার
আসলে বোঝা সম্ভব না। একজন নারী কখন মানে কখন আহ, বাধ্য হয়েই তো চা একটা চায়ের দোকান দিয়ে ফুটপাতে বসে যায়, তাই না?
সেটাই ভাইয়া। শোনেন, আপনাকে আমি জাস্ট আমি আমার যে ভিডিওটা ভাইরাল হয়েছে ওইখানে কিন্তু অনেক কমেন্টসে মানে আমি ভাইরাল হওয়ার জন্য, আমার তো ফেজের সাথে যাচ্ছে না, আমি কেন এটা করছি নাটক করার জন্য, তাদের উদ্দেশ্যে আমি বলি যে আমি তো ভাইরাল হয়েছি, আমি কিন্তু মিলিয়ন, মিলিয়ন ভাইরাল ভিউজ আমি দেখছি। কিন্তু আমার কি কোনো লাভ হইছে? আমি যদি ভাইরাল হওয়ার জন্য করতাম, আমি তো ভাইরাল হয়ে গেছি। আমার কি কোনো লাভ হইছে? আমার কিন্তু বে কোনো লাভ হয়নি। অতএব এটা ভাইরাল হওয়ার জন্য কোনো ভিডিও না। আর আমি এইসব সোশ্যাল মিডিয়াতে আমি কোনো রকম আশাও করি নাই যে আমার লাইফ মানে আমার সাথে এমনটা হয়ে যাবে। তো মনে করেন আমি ভালো ছিলাম, সচ্ছল পরিবারে, মানে সচ্ছল পরিবার থেকেও ভালোই ছিলাম আমি। Because আমার একটা বাসা বাড়ি আপনার দেখা গেছে, আপনি চাইলে আপনারা খোঁজ খবর নিতে পারেন। আমি এখন ওই এলাকাতেই আছি, এক এলাকাতেই, শুধু বাসাটা চেঞ্জ হয়েছে আর কি। কারণ ওই বাসা ভাড়া আমার জমে গেছে, আমার লাইন কাইটা দিছে, ওইখানে আমি থাকতে না পেরে আমি পাশে ছোট একটা বাসা নিছি, সেটাও ফ্ল্যাট বাসায়। তো আমি একসময় ভালো জায়গায় জব করছি।
কোথায় জব করতেন বলতে পারবেন?
আমি হ্যাঁ অবশ্যই বলা যাবে, কেননা আমি সব যদিও দুই একটা প্রতিষ্ঠানের নাম আমি বলবো না, যেটা না বললে না।
বলা যাবে?
আমি ক্রিকেট বোর্ডেও আমি ডিউটি করছি, কাজ করছি, ভালো বেতনই ছিল। তারপরে আরও এমন কয়েকটা জায়গায় আমি ভালোই চাকরি বাকরি করছি। তখন কিন্তু আমার চাকরির প্রয়োজন ছিল না, জাস্ট আমার সময় কাটানোর জন্য আমি জবটা করতাম, কেননা তখন আমার হাজবেন্ড নিয়ে আমি ভালোই ছিলাম। তো ভাই ভাগ্য, আর বিশেষ করে কিছু কিছু মেয়ে, আমি আমি যে চায়ের দোকানটা নিছি, আমি মনে করেন মানে প্রতিদিন আমি এই রাস্তাটায় ঘোরাফেরা করতাম শুধু কাজের সন্ধানে, কাজের সন্ধানে যদি আমার একটা কারোর সাথে যোগাযোগ করে বা কথা বলার মাধ্যমে যদি একটা কাজের ব্যবস্থা আমার হয়ে যায়। তো আমি এভাবে অনেক জায়গায় চেষ্টা করছি বা ট্রাই করছি, আমার হয় নাই। কেননা কাজ হয় কিন্তু আমার বাবুকে নিয়ে না, আমার বাচ্চাকে নিয়ে আমি কাজ করতে পারবো না, এমন লাস্ট কাজ কমপ্লিট হয়ে যায়, শেষ কথা নাই এটা, মানে আমার কাজ হচ্ছে না। তো যখন দেখছি যে আমার একদম সংসার চলতে চলতেই আছে না, একজন আপনারা পুরুষ, আপনাদের পরিবারে আপনারাই কিন্তু ছাতা, তো আমার মাথার উপর তো কোনো ছাতা নাই, আমার নাই মা বাবা।
আচ্ছা, আপনার ছাতাটা সরিয়েছে কে বা কেন সরলো?
হ্যাঁ সরিয়েছে আপনি ওটাই বলতে পারেন, ওই যে দ্বিতীয় বিয়ে
আচ্ছা, দ্বিতীয় বিয়ের কারণ কি ছিল আপনি?
কারণ কি ছিল ভাই সেটা তো আমি হয়তোবা, সবাই তো আর দুধের দোয়া তুলসী পাতা না, হয়তোবা আমার ভিতরেও কোনো সমস্যা আছে, না হলে সে কেন যাবে।
মানে স্বামী স্ত্রীর মধ্যে আপনাদের মধ্যে কি সম্পর্ক কিরকম ছিল?
সম্পর্ক আর দশটা সম্পর্ক সংসার, এমন কোনো পৃথিবীতে সংসার নাই যে সংসারটা কোনো ঝগড়াঝাটি হওয়া ছাড়া। যে বলবে যে আমরা একদম ক্লিন আছি, এটা একদম মিথ্যা কথা। সংসারে অশান্তি, সংসারে ঝুট ঝামেলা, আবার ভালোবাসা, সংসার মানেই এটা। তো আমাদের মাধ্যমে এমনই ছিল। সে যে বিয়ে করছে বাচ্চা হয়েছে আমি কিন্তু কখনো বুঝতেও পারিনি।
মানে কি নিয়ে আপনাদের মধ্যে জোর ঝামেলা থাকতো কি নিয়ে?
ঝুট ঝামেলা এটা নিয়েই, এটা কে মেনে নেবে ভাই? আপনার ওয়াইফ মেনে নেবে, তেমন আমিও মেনে নিতে পারি না।
মানে আপনার স্বামী আপনাকে রেখে অন্য মেয়ের সাথে সম্পর্কতে জড়িয়েছে।
আর সম্পর্ক তো ছিল আরো আগেই, because owner colleague ছিল,
এই বসির ভাই, একটু এগারো কম তো
হ্যাঁ,
সম্পর্ক তো ছিল, বাট আমি ওই মেয়েকে আমার বাসায় আনতো, মেয়ে আসতো, দেখা গেছে আমি অসুস্থ হলে আমার সেবা যত্নের জন্য ওকে নিয়ে আসতো, কিন্তু আমি তো বুঝতে পারতাম না।
একটু চুপ কর।
আর আমি এটা বিলিভ করতাম না যে এটা কিভাবে হতে পারে, উনি হচ্ছে ওর স্যার, আমি আমার মাথায় আমি কখনো এটা কাজ করাইনি। তো বিয়ে হয়েছে যখন ওই মেয়ে নয় মাসের প্রেগনেন্ট, তখন আমি বিষয়টা জানতে পারছি।
মানে আপনার বাসায় যখন আ- আসতো কি পরিচয় আসতো?
জানার পর ওই যে ওনার কলিগ, আমি অসুস্থ, আমাকে দেখার কেউ নেই, ওই হিসাবে ওকে আনছে আমাকে দেখাশোনা করার।
সে কি আপনার চাইতে মানে আপ- আহ, আমি বলবো বলতে চাইবো যেটা আপনার চাইতে দেখতে শুনতে কি আহ, ভালো?
আসলে দেখতে শুনতে ভালো, আল্লাহর সৃষ্টি সবাই সুন্দর, কিন্তু যারা যারা এই মুহূর্তে আমার যে কোনো কাজ প্রয়োজন, কিন্তু সঠিক সঠিকভাবে। তো তখন ওই দোকানটা আমি পাই, আমি স্টার্ট করি। তো কাজটা আমার জন্য সহজ ছিল না, এজন্য দেখা গেছে আমি আরেকটা ছেলে রাখছি। কেননা আপনারা হয়তো ভিডিওতে দেখছেন ওই দোকানটা খোলা বন্ধ করা একটা যুদ্ধের বিষয় ছিল। তার ভিতরে আপনার দেখা গেছে আমার এই মেয়েটাকে দেখেন, এই যে ওর অবস্থা দেখেন, ওর পুরোটা দেহ মনে করেন পরে মশায়, মানে আমি তো যতটা কষ্ট করছি বা করতে চাইতেছি তা তো আমার বাচ্চাদের জন্য না। তো আমার বাচ্চাই যদি সুস্থ না থাকে আর আমার বাচ্চাদেরকে যদি আমি সুস্থ না রাখি, ওই কাজের আমার কোনো প্রয়োজন নেই। এইটা সবচেয়ে বড় কথা। এজন্যই আমি মূলত আর ওই চায়ের দোকানটা কষ্ট করছিল সবচেয়ে বেশি এটাই, আপনার এই বিকাল পাঁচটা ছটা থেকে শুরু হতো, আপনার রাত বারোটা এই পর্যন্ত। বাসায় যেতে যেতে আমার একটাও বেজে যেত।
আচ্ছা আপু, আহ, আপনি যখন চায়ের দোকানে বসতেন কয়টা বাজে আসতেন?
আর চায়ের দোকানটা খোলা হতো প্রায় সন্ধ্যা ছয়টা, আমি
একটু থামতে কত যে থামতে
সন্ধ্যা ছয়টা,
আসতাম পাঁচটায়, মানে চালু করতে করতে ছয়টা বাজে যেত,
একটু থামতে
ছয়টা বেজে যেত, রাত বারোটা
ওটা দিতেছি, ওটা
বারোটা।
একটা পর্যন্ত খোলা থাকতো।
হ্যাঁ,
তো আচ্ছা, আপনি তো একজন নারী, তারপরেও আমরা বলবো সুদর্শন একজন সুন্দরী নারী, তো আপনি আহ, চায়ের দোকান করতে গিয়ে কখনো বুলিং এর শিকার হয়েছেন কি?
থামতে বলো না যে।
না আমার ক্ষেত্রে এটা হয় নাই। কেননা দেখেন নিজে ঠিক সব ঠিক। ওইখানে মনে করেন যে আমি যে চায়ের দোকান করছি, আমার সাথে কেউ কখনো একটা বেশি কথা বলে নাই। আপনি নারী মানেই যে সে মানে সাধারণ নারী মানেই যে সে একদম মানে তাকে যে যা বলবে তার তাই শুনতে হবে, বিষয়টা তেমন না। আমি যে ওইখানে দোকান করছি, এই যে রাত বারোটা পর্যন্ত একদম গভীর রাতেই বলতে পারেন, এই যে একা বাসায় গেছি আবার আসছি, আমাকে কখনো কেউ একটা কথা বলার সাহস পায়নি। কেননা সেই চান্স তো আমি দিই। আমি যদি আপনাদেরকেও চান্স দিই, আপনারা অবশ্যই আমার সাথে নোংরামি করবেন, আমি তো এমন চান্স কাউকে দিই না।
তো আপনি আহ, চায়ের দোকান করে ভালোই আহ, ছিল, ভালোই যাচ্ছিল, সেই দোকানটাকে বন্ধ কেন করলেন, আবার করছেন না কেন?
না ভাইয়া, মোটেই ভালো যাচ্ছিল না। বললাম না, শেষমেশ আমি যখন পরিস্থিতি একদম খারাপ ছিল তখন আমি কিন্তু চায়ের দোকানটা নিছি যে কোনো না কোনো কিছু তো আমার করতে হবে। তখন আমি চায়ের দোকানটা নিয়েছিলাম যে হয়তো বা মেয়ে মানুষের চায়ের দোকান দিলে ভালো চলবে বা আমি ভালো আর্ন করতে পারবো। আসলে তেমনটা হয় নাই। কারণ কি, আমি তো ওই দোকানটা নিজে দিয়ে।